তাহলে ফেসবুকের একটা বক্তৃতার উপরে আপনার পাশ বেড়ে যায় কেন কেন জমাত ইসলামের জনপ্রিয়ের প্রতি আস্থা রাখতে পারেন না কেন আপনি সহমত পোষণ করেন একটা ভিডিও দেখে অস্থির হয়ে যায় কয় ভাই আমরা আসি না নাই ফেসবুক যদি আপনি সামলাইতে না পারেন তাহলে ওটাতে ঢুকেন কেন ওটা যদি হজম করতে না পারেন ওটা যদি মেনটেন করতে না পারেন তাহলে আপনি ওটা ঢুকবেন না ওটা আপনার জন্য জায়জ নাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বাংলাদেশ জামাত ইসলামী ইসলামী ছাত্র শিবিরকে নিষিদ্ধ করা হয়েছিল অত্যন্ত ষড়যন্ত্রমূলক ভাবে আজকে আল্লাহ সুবান তার একান্ত মেহরবাণীতে আমাদের কোনো কৃতিত্ব নাই তিনি নিজ পরিকল্পনায় আমরা এটা ভাবিও নি আমরা পরিকল্পনাও করিনি চিন্তাও করিনি আপনি এটা হয়তো কখনো স্বপ্নও দেখেননি বা আমরাও কখনো বিগত ষোলো বছর সাহস করে কথা বলি নাই যে আমরা আওয়ামী লীগকে কখনো নিষিদ্ধ করবো আমরা যা চিন্তা করি না আল্লাহ তালা সেটা করেন আপনি যা ভাবেন না আপনি যা ভাবতে পারেন না আল্লাহ সেটা করতে পারেন আল্লাহ নাম হচ্ছে সেই তিনি এতটা ক্ষমতাবান যে প্রত্যেক ব্যক্তির ভাবনার উপরে তিনি অবস্থান করেন আল্লাহ তালা আওয়ামী ফেসিবাদের বিরুদ্ধে যে সিদ্ধান্ত কার্যকর করেছেন এই সিদ্ধান্তের মাধ্যমে ইসলাম ইসলামী আন্দোলনকে আল্লাহ তালা আরো মর্যাদাবান করুন সম্মানিত সদস্য পার্টি ভাইরা প্রত্যেকটা বিজয়ে এবং ক্রান্তিকাল আল্লাহ তালা যা দান করেন এর পিছনে সাথে সাথে আবার দায়িত্ব তিনি বাড়িয়ে দেন। ইমানদারদের জন্য বিজয় আসলে দায়িত্ব পারে না কমে। পারে। পারে। পারে কারণে সুরা নাসর আমরা আমি এর বহুবার বলেছি ইজা জা আনসরুল্লাহি ওয়াল ফাত অরাইদান নাস ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি ফাসাবিহ বিহামদি রব্বিক ওস্তাকফির হু ইন্না হু কায়না তাব আল্লাহ তালা এখানে তিনটি সাহায্য করেছেন তিনটি নিয়ামত দিয়েছেন নসর দিয়েছেন ফাঁস দিয়েছেন এবং দিনের প্রতি আল্লাহ তালা মানুষকে একত্রিত হওয়ার আগ্রহ তৈরি করা ভালোবাসা তৈরি করা এটা আমাদের শুধু দাওয়াতি কাদের ফসল না এটা জামাত ইসলামের শুধু শহীদ নেতৃবৃন্দের রক্তের ফসল না এই ফসলের উপরে আল্লাহ সুবানাহ তালার একান্ত মেহরবানি যে তিনি ইসলামের প্রতি ইসলামী আন্দোলনের প্রতি মানুষের ভালোবাসা আরো কয়েক গুণ বাড়িয়ে দিয়েছে এই জন্য আল্লাহ সুক্রিয়া দেয় করি আলহামদুলিল্লাহ সেজন্য আল্লাহ তালা সাহায্য করেছেন চব্বিশ সালের পাঁচই আগস্ট তিনি শুধু সাহায্য করেন নাই আমরা যে বিজয় চাইনি তার চেয়ে বড় বিজয় তিনি দিয়েছেন নসর এবং ফাত দিয়েছেন এর সাথে আমরা এটাও লক্ষ্য করেছি যে আল্লাহ তালা তার ওয়াদা পূরণ করেন লোকেরা লক্ষ্য করবে যে এখন দিনে দিনে দলে দলে আগে তো ব্যক্তি ব্যক্তি আসতো বা আমরা ব্যক্তি ব্যক্তি যেতাম এই বছর গণসংযোগ কি ব্যক্তি ব্যক্তি না দলে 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 কারো আদায় কৃতিত্ব আপনার না আল্লাহর আল্লাহর কৃতিত্ব আপনি গত বছর ফর্ম দেওয়ার লোক পান নাই আর এবার ফর্ম দিয়ে খুলেতে পারছেন না আমরা ছাত্র শিবির এক সময় বলতাম আল্লাহ চাইলে বাংলাদেশে এমন একটা পরিস্থিতি হবে যখন কম্পিউটারের দোকানগুলোতে গুলোতে দশ টাকা করে লেখা থাকবে এখানে জামাত ইসলামী ছাত্র শিবিরের ফর্ম বিক্রি হয় আল্লাহ চাইলে সেটাও না পারেনা না নিবন্ধনের মত জন্ম সনদের মত কম্পিউটার দোকানগুলোতে এরকম লেখা থাকবে একসময় যেখানে জামাত ইসলামী ছাত্র শিবিরের সদস্য ফর্ম পাওয়া যায় এটা হয়তো আমাদের কাছে এখন অবাক লাগছে কিন্তু একসময় মালানা দিল হসেন সাহিদাহুল্লা উনি যখন কোরনের কথা বলতে গিয়ে খুব মজবুত ভাবে বলতেন যে একটা সময় আসবে জামাত ইসলামী প্রতি ঘরে ঘরে জামাত ইসলামী পাওয়া যাবে পাওয়া যাচ্ছে না যাচ্ছে না যাচ্ছে এমন ভাবে পাওয়া যাচ্ছে যে আমাদেরকে গুপ্ত সংগঠন নাম দিচ্ছে কারণ তাদের মধ্যে ঢুকে গেছে এখন বলে আমরা গুপ্ত সংগঠন আসলে তাদের মধ্যে ঢুকে গেছে তারা নিজেরাও জানে এটা এবং সে নিজেও এটা লালন করে আমি বহু মানব রচিত মতবাদের নেতৃত্বের সাথে কথা বলেছি মসি আপনাদের কথা সত্য নানান কারণে পারতেসি না চালাই যান তার মানে গুপ্ত ভাবে সেটা লালন করে শুধু তার পরিবারে না সে নিজেও এটা বুঝে কিন্তু সেটা বাস্তবায়ন করতে পারে দোয়া করি আল্লাহ তালা তার এই গুপ্ত লালন করা ভালোবাসাটাকে যেন সময় প্রকাশিত করে ময়দানে ভূমিকা পালন করার তৌফিক দান করে। এই যে সাহায্য বিজয় এবং দলে দলে মানুষ যখন আল্লাহ তালার এই দিনের প্রতি আকৃষ্ট হয় তখন তার মুমিন বান্দাদের দায়িত্ব আরো কয়েক গুণ বেড়ে যায় রসুলি করিম সাল্লাম পরিষ্কার বলেছেন আল্লাহ যে জাতিকে জাতিকে সেই পরীক্ষা যে ব্যক্তিকে যত ভালোবাসেন যদি আল্লাহর প্রতি সন্তুষ্ট থাকে চূড়ান্ত ভাবে আল্লাহ তালা ব্যক্তি এবং জাতিকে সফলতা তার প্রান্তে পৌঁছে দেয় সুহান আল্লাহ আল্লাহ তালা আমাদের কবর করুন আমাদের উপর পরীক্ষা না নাই দুই হাজার চব্বিশের পাঁচই আগস্ট পর না নাই কমসে বার্সে একটু আসতে করেছেন বারসেনা বাড়ে নাই সামনে বাড়বে না কমবে সালাতে দাঁড়ান ইমামের আনুগত্য পছন্দ হইলে করেন না হইলেও তার করেন না যাই আগে ইমামের সাথে কথা বলেন ভাই সালামালেকুম আপনার সাথে তো পরিচয় না আগে একটু কথা বলতে আসছি আপনার বউ পর্দা করে সব ঠিকঠাক আছে তো তাহলে পিছনে দাঁড়াবো না হলে কিন্তু দাঁড়াবো না আমার ভাই আপনি একটু সব জানাশোনা তারপরে আমি আনুগত্য করতে অভ্যস্ত আমি অন্ধ করি না প্রত্যেক নামাজে মসজিদে নতুন মসজিদে গিয়ে দাঁড়ায় না থাকলে না তো কথা আপনি বিশ্বাস রাখবেন যে এখানে ইমাম যে আছে নিশ্চয় এখানকার কর্তৃপক্ষ আলোচনার ভিত্তিতেই আস্থা রাখা যে এরকম একজন ইমাম তাহলে ফেসবুকের একটা বক্তৃতার উপরে আপনার পাশ বেড়ে যায় কেন কেন বেড়ে যায়

আজকে তো উড়া থাকতে পারে পারে না উড়া আছে খালি ঘড়ি দেখতেছেন কখন যে শেষ করবে নামাজ পড়তে দাঁড়াইয়া কয়বার ঘড়ি দেখছেন না না কথা বলতে হবে আজকে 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 সারা সারি নাই আজকে আলোচনা কোনো পয়েন্ট নিয়ে আসেনি পয়েন্ট সারা আলোচনা এখানে আসার পর ঘড়ি দেখেন নাই একজন হাত এখনো সময় হয় নাই এখনো আসরের টাইম যা তারপর বুঝা যান

নামাজে চিন্তা করেন না এখানে চিন্তা করেন না নামাজে যদি এইটা চিন্তা বৈদ্যনা হয় ও রাকিমুস সালাত কে নষ্ট করে এটা আকিমউদ্দিন কে নষ্ট করে দেয় ঠিক আল্লাহু আকবার এটা আকিমউদ্দিন কে নষ্ট করে দেয় এগুলো বুঝতে হবে এগুলো সালাতের ট্রেনিং সালাত শুধু সালাতের জন্য इट्स একাডেমিকাল ট্রেনিং আকিমউদ্দিনের জন্য ট্রেনিং হাত বাঁধলেন ইমামের পছন্দ অপছন্দের ভিত্তিতে আপনাকে চলতে হবে ভালো লাগলেও আনুগত্য ভালো ফিমা আহিবা আকারেহা বায়াতের অর্থই হচ্ছে আপনি ভালো লাগলেও আনুগত্য করবেন ভালো না লাগলেও আনুগত্য করবেন কঠিন হলেও করবেন সহজ হলেও করবেন পছন্দ হলেও করবেন না হলেও করবেন এরপর তো আপনি বায়াত বলছেন যে ভাই কি করব নিব নিবো না ভাবনার উপরে আসি একটু ঝামেলাও আছে ভয়ও লাগতেছে হক আদায় করতে পারবো কিনা বিরাট মত্তাকি লোক বিরাট ভক্তাকে এই মোত্তা কি লোক রেস্লা সাল্লামের জামানায় ছিল যুদ্ধের জন্য অভিযানে যাইতে বলা হলো তারা যুক্তি কি যুক্তি তুল্য এইটা না যে ওখানে গেলে আমরা মারা যাবো যুক্তি তুল্য এইটা না যে ওখানে গেলে আমাদের ক্ষতি হবে যুক্তি তুল্য যে ওখানে গেলে শুনেছি প্রতিপক্ষের সাথে মহিলারা অংশগ্রহণ করবে ওখানে গিয়ে আমাদের তাক নষ্ট করাটা ঠিক হবে না আমাদেরকে এই ফেতনার মধ্যে ফেলেন না আমাদেরও ছবিতে এখন ফেসবুকে পোস্ট দেয় আমাদেরও কেউ কেউ সহম পোষণ করে কয় ঠিক যে কজন ঠিক কইছে এরা পক্ষে আর বাকিরা সব বিপক্ষে এখন আরো দুজন বাড়ছে আমাদের ডাক্তার তাহের ভাই বলতেন যদি ঠিক বলেন তাহলে পুতি লাইনে লাইনে বলবেন আর না হলে টোটালি বলেন না কারণ যখন ঠিক বলেন তখন বোঝা যায় এটা ঠিক আর বাকিগুলো সব আমার বাকি বক্তৃতা সব বে ঠিক এটা প্রমাণ করা তারপরে দায়িত্ব নেওয়া উচিত না হাত বাঁধলেন এরপরে আপনি ইচ্ছা অনিচ্ছায় পারেন না পারেন করেন পারবো পারবো না আল্লাহ আপনার সাহায্য ছাড়া চলতে পারবো কিনা আমার একটু ঝামেলা আসছে এই লাইন দুইটা বাতা ইয়াকা না বুধু আমি আপনারই গোলামি করবো আমি টাকার গোলাম না আমি চাকরি গোলাম না বোর গোলাম না আমি সন্তানের ভালোবাসার স্নেহের গোলাম না আমি কারো রক্ত চক্র গোলাম না আমি বন্দুকের গোলাম না আমি এমপি মন্ত্রী লোভের গোলাম না আমি এক আল্লাহ তোমার গোলাম আমি কারো গোলামি করি না যদি গোলামির জন্য আমার ফাঁসি ঝুলতে হয় আমি ফাঁসি ঝুলতে রাজি আছি এটার নাম হলো ইয়াকা এটার নাম বায়াত এটার নাম শপথ এটার নাম এগ্রিমেন্ট এটার নাম চুক্তি এটার নাম রোকনিয়া তা আল্লাহ আমাদের কবুল করুন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা